নমস্কার বন্ধুরা, কৃতি kitchen নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো আজকে আমরা বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো নারকেলটাকে ফাটিয়ে একটা মিক্সির মধ্যে ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিয়েছি। তো এখন নিয়ে নেবো একটা বাটির মধ্যে তিন চামচ টক দই। তো টক দই নিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়োটা দিয়ে সুন্দর ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ আমি মেশাতে থাকি, তোমরা ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পরে তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব সুন্দর করে আবার মিশিয়ে নেব মশলাটাকে। মশলাটা মেশানো হয়ে গেছে। তো নারকেলটাকে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে নিয়ে নারকেলের গুঁড়োটাকে তারপর একটু চিপে নেব। চিপে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একে একে সবগুলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো এখন উল্টে উল্টে দেব। তো বেশি ভাজবো না, চিংড়ি মাছগুলো হালকা হালকা করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে একে একে সবগুলো চিংড়ি উঠিয়ে নেব।
তো চিংড়ি মাছ ভাজাগুলো একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা। ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব রসুন রসুন বাটা, আদা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আগে থেকে মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আবার খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে নারকেলের দুধটা বের করে রেখে দিয়েছিলাম, ওটা এখন দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দেওয়ার পর ঝোলটা কি সুন্দর ফুটে আসছে। তো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো এটা হালকা আছে হতে দেব। তো আগে থেকে ফেলে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
তারপর এখন দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। তারপর হালকা আঁচে আর একটু হতে দেব। তোমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।